সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমরা বাংলায় যারা ডিএসই বি টু রেখেছো, বাংলা তোমরা যারা ডিএসই বি টু রেখেছো অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, এই পেপার থেকে তোমাদের আমি সাজেশান দিয়েছি। সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে তোমাদের মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে মডিউল টু থেকে আবার নতুন একটা বড় প্রশ্ন অর্থাৎ দশ নম্বরের প্রশ্ন তোমাদেরকে আজকের আমি আপলোড করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ছড়ার পাঠ্যন্তরের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা দু হাজার একুশ সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসেছিলো। তোমরা যেহেতু দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, ফাইনাল এক্সামটা দু হাজার চব্বিশে তোমরা যেহেতু দিচ্ছ, তাই তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর খুবই ইম্পর্টেন্ট রয়েছে। দু হাজার চব্বিশের পর থেকে আর পরীক্ষাতে আসেনি, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এই দু হাজার একুশের পর থেকে আর পরীক্ষাতে আসেনি, তাই দু হাজার চব্বিশে প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। আমি সাজেশানে প্রশ্নটা তোমাদের দিয়েওছি এবং এর আগে তোমাদের মডিউল টু থেকে আরও দুটো প্রশ্ন, সম্ভবত বড় প্রশ্ন, তোমাদের উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে ছড়ার পাঠ্যন্তরের কারণগুলো তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি। এরপরে তোমাদের মডিউল টু থেকে আর যে প্রশ্নগুলো বাকি রয়েছে সেটা এবং পাঁচ নম্বরের প্রশ্ন, তার পাশাপাশি তোমাদের শেষ মডিউল থেকে যে বড় প্রশ্নগুলো রয়েছে সাজেশানে সেগুলোর উত্তর আমি এক এক করে আপলোড করব। তোমরা যারা বিগত সেমিস্টারগুলো থেকে ফলো করছো তারা তো নিশ্চয়ই জানো আমি সাজেশানের পাশাপাশি উত্তর আপলোড করে থাকি। তাই তোমরা যারা পূর্ববর্তী বা আগের সেমিস্টার থেকে ফলো করছো তারা নিশ্চয়ই উত্তরগুলো সঙ্গে সঙ্গে আপলোড করার আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা উত্তরগুলো কালেক্ট করে নাও। কিন্তু যারা প্রথমবার হয়তো ভিডিওটা দেখছো তোমরা উত্তরগুলো লিখে নাও এবং তোমরা এর আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি তার উত্তর চ্যানেলের প্লে লিস্টে রয়েছে, সেমিস্টার সিক্সের ডিএসসি পেপারের লিস্টে তোমরা দেখতে পারো। এবং পরবর্তী তোমাদের যে মডিউলগুলো রয়েছে তারও উত্তর এবং সাজেশান এক এক করে সবই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা এই উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব এবং ফলো রাখবে, তাহলে তোমরা সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পাবে। এবং বিগত সেমিস্টারগুলোর মতোই এই সেমিস্টারেও ঠিক একই রকমভাবে সাজেশান ও উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং সাজেশান যারা বিগত সেমিস্টারে ফলো করেছে তারা নিশ্চয়ই জানে পরীক্ষাতে সাজেশান কেমন কমন তারা পেয়েছে। তোমরাও ভরসা করতে পারো এবং একটা পরীক্ষা দিলেই তোমরা বুঝতে পারবে সাজেশান পরীক্ষাতে কেমনভাবে তোমরা কমন পাচ্ছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।